আল্লাহর হাবিব বললেন, বিয়া দেওয়ার জন্য পাগল হয়ে যান। ছেলে দেখলেই বাপরে ছেলে ইঞ্জিনিয়ার, কিন্তু ওই যে বাইশ নম্বর ফেরকা তা দেখলেন না। ওই বাইশ নম্বর ফেরকার কাছে ও বাদশাহ তোর মেয়ে রাজকন্যাকে বিয়ে না দিয়া একটা রিক্সা পেডিরওয়ালাকে আল্লাহওয়ালা দেখে বিয়া দে, তোর মেয়ে তোর সাথে তোর ওই রিক্সাওয়ালার সাথে জান্নাতে থাকবে। খালি বাইশ তলা দেখে বেড়ায়। আর পরে দেখো হুজুর হুজুর কি হয়েছে, হুজুর কি, আমার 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 বেটি খালি অত্যাচার করে, করবে তো, ওটা তো জালেম। আপনি দেখে শুনে জালেমের বিয়া দিচ্ছেন। আর রিক্সা লাগতে দেন, রিক্সা পেটে নিয়ে যে খাবে, হালাল রুজি খাওয়াবে, কোনো সম্মানের হানি নেই। দো জাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন আখির নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন শ্রম দেয় আর প্রত্যেকটা ঘামের বিনিময়ে আমার আল্লাহ পাক সদকায়ে জারিয়ার সওয়াব দেয়। চোর চোরটার দিকে দৌড়ায়, খালি কি করে দেখে না। আমি ওই ভাই কোন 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 লাইনের লোক, কত তা তো জানি না। ওরে বাপ, দেন বিয়া দেন, পরে বুঝবেন ঠেলা। পরে কয় হুজুর পাঁচ লাখ টাকা চায়। আমার একটা মুড়ি চাকতো দেখি, ওর চামড়া তুলবো আমি। আমার মুড়ির দাবিদার কোন যুবক যদি এক টাকা যদি আপনাদের কাছ থেকে ইয়া চায়, যৌতুক আমার কাছে আসবেন, ওর কান ধরে নিয়ে আসবেন। যৌতুক নেওয়ার চিন্তা যে করবে এটা জালেম, এর জীবনে বরকত থাকবে না। মানুষ তার জীবনের সর্বস্ব দিয়ে একটা মেয়েকে পালন করেছে, যা খাবার খাওয়াইছে, কত কি করেছে, মেয়েটাকে ষোলো বছর বিশ বছর পঁচিশ বছর পারলো তোক দেওয়ার জন্য, আর তুই নিবি আবার তার থেকে পাঁচ লাখ। আরে জালেম, এই পাঁচ লাখ তোর মধ্য থেকে পঞ্চাশ লাখ হয়ে বের হয়ে যাবে, হুঁশ পাবি না, পাগল হয়ে যাবে।